আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম অনেক ভালো আছি। আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আপনারা এখন যদি কেউ আমার খামারে আসেন, আসলে মনে হইব যে আমার খামারে কোনো গরু নাই। হ্যাঁ, দেখেন কোনো গরু নাই, এখন মাগরিবের একটু পর। তো দেখেন মাশাআল্লাহ আমার গরুগুলা খাইয়া কত সুন্দরভাবে শুয়া রইছে। আর আমি কি দেই, শুধু খালি আমার এই দানাদার মিক্স ভুসিটাই দেই। হ্যাঁ, আর এখন একটু পানি, আপনার ঘাস আছে, প্রচুর ঘাস আছে, কিন্তু মানে পানিতে চুলকায় দেখা খের খাওয়াইতাছি। তো আমি আপনাদেরকে দেখাই আমার গরুগুলা একটা একটা করে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ খাইয়া শুয়া রয়েছে সবটি গরু। দেখেন তাদের কোনো টেনশন নাই, কিছু নাই মাশাআল্লাহ। তো আপনারাও আপনাদের গরুগুলাকে এভাবে একটু পয় পরিষ্কার করে দুই বেলা টাইম মতন খাবার দিবেন, গরু ইনশাআল্লাহ আপনার আরাম করে শুয়ে থাকবো। হ্যাঁ, আর আপনারা যদি অপরিষ্কার রাখেন, গরুর টাইম মতন খাবার না দেন, তাহলে কিন্তু আপনার গরু আপনার চিল্লাচিল্লি করবো, ওইটা খাড়াই থাকবো। হ্যাঁ, আমার গরু দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে শুয়ে রয়েছে। এই যে গোবরগুলো একটু আসছে যেগুলো, এগুলো কিছুক্ষণ পরে উনি আইসা আবার একটু কাঁচাই দিব, যে আমার লোকটা কাজ করে ভাইয়ে, উনি কাঁচাই দিব। দেখেন কত সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ। কারোর যদি গরুর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনশট দিন, আমি আপনাদেরকে গরুগুলা দিতে পারবো ইনশাআল্লাহ, যদি কারোর বকনা কেনার ইয়া হয়। তো দেখেন মাশাআল্লাহ এই গরুগুলা কত সুন্দরভাবে শুয়ে রয়েছে দেখেন। আর একটা দেখেন এই যে মাশাআল্লাহ একটা শাহিওয়াল বকনা বাছুর, উনি আমার কথা শুনে উঠতে চাইছিল দেখেন। তো এইভাবে আপনারা যদি ঘর পয় পরিষ্কার করে রাখেন তাহলে কিন্তু আপনাদের গরুগুলোও শান্তি পাইব। হ্যাঁ, শুয়া আরাম করতে পারবো। আমরা মানুষই কি, যদি আমরা ঘর বিছানাটা পয় পরিষ্কার থাকে আমরা কিন্তু আরাম করে ঘুমাই, আর যদি একটু বালু থাকে তাহলে কিন্তু সারা রাত আনইজি লাগে। গরুরও এমনই। দেখেন গরুগুলো মাশাআল্লাহ কত সুন্দরভাবে শুয়ে রয়েছে। এটা আমার সেটে। তো এটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে বকনা, ভালো বকনা। এই যে দেখেন আরাম, দেখেন কত সুন্দরভাবে গরুগুলো মাশাআল্লাহ শুয়ে রয়েছে, পয় পরিষ্কার। এভাবে আপনাদের সবার খামারটাও এইভাবে রাখবেন। যারা একটা দুইটা গরু পালেন তারাও এইভাবে সুন্দরভাবে পয় পরিষ্কার করে রাখবেন, তাহলে আপনাদের গরুগুলো আরামে থাকতে পারবো। দেখেন জার্সি বকনা আরামে থাকতে পারবো। যদি কারোর বকনার প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ গরুগুলো আরাম, কোনো টেনশন নাই, কোনো ইয়া নাই, তারা তাদের মতন করে আরাম করে শুয়ে রয়েছে।
ভালো বকনা যদি কারোর প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। এখন বকনার দাম কিন্তু অনেক কম, আগের চাইতে অনেক কম। গরু পিছে 7-8 হাজার টাকা কম আছে। আপনারা বকনা নিয়ে খামার করলে এখনই খামার করতে পারেন। দেখেন, এটা আসলে আমার কথা শুনে ওইটা গেছে গা। আর এগুলা সবটি গরু কিন্তু শুয়ে রইছিল। এটি কিন্তু পেটের খিদে খাড়ায় নাই, আমি এখানে আসছি এই কারণে এরা উঠছে। দেখেন, আরাম করে শুয়ে রইছে। তো আপনারাও চেষ্টা করবেন আপনাদের গরুকে খাবার দুইটা কম দেন, গরুকে সবসময় পয় পরিষ্কার করে রাখবেন। গরু শুইয়া মানে আনিজি ভোগ করবো। যদি আপনারা ময়লা রাখেন তাহলে আনিজি করবো, আর যদি পয় পরিষ্কার করে রাখেন তাহলে কিন্তু আপনাদের গরু আলহামদুলিল্লাহ স্বাস্থ্য ভালো হইব, গ্রোথ তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ, তো এইভাবে আপনারা সবসময় কি করবেন, গরুগুলোকে পয় পরিষ্কার এবং কি খাবার টাইম মতন খাবার দিবেন। দুই বেলা, সকালে একবার 8টা বাজে দিবেন, এরপরে বিকালে 4টা বাজে দিবেন। তো আসলে আমার ভিডিও যারা ফলো করেন তারা কিন্তু দেখেন যে আমি কিভাবে খাবার দেই, কিভাবে কি, এগুলো কিন্তু আমার সব ইয়েতে আছে। তো আপনারা যদি কেউ ভালো কোনো পরামর্শ নিতে চান, অনেকে আমারে ফোন দেন, ভাই আপনাদেরকে আমি বলছি, যার কোনো গরু সম্পর্কে কোনো পরামর্শের প্রয়োজন হয় আপনারা ফোন দিবেন, এতে কোনো সমস্যা নেই। রাত্র 10টার পরে দিবেন, 10টা থেকে 11টা পর্যন্ত। এই যে দেখেন, এই যে মেশিনটাতে কাইটা দেই, আর এই খ্যারগুলো এখন খাওয়াই। আর এইখানে দেখেন কিছু আমার রঙিন মাছ আছে, তো এগুলা, তো দেখেন প্রত্যেকটা গরু কিন্তু খাবার দাবার খাইয়া শুয়া থাকে। তো আসলে অনেকে আছেন বকনা কিনে খামার করতে চান, আপনারা এখনই বকনা কিনে খামার করতে পারেন, কারণ এখন বকনার প্রতি আগের চাইতে 7-8 হাজার টাকা কমে আপনারা বকনা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর বকনা এখন, হ্যাঁ, ভালো মানের বকনা যারা কিনে খামার করতে চান তারা এরকম বকনা নিয়ে খামার করতে পারেন। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারবেন। এইখানে অনেক বকনা আছে, অনেক, হ্যাঁ, ভালো মানের সব কিছু আপনাদেরকে দেখিয়ে কিন্তু আমি সবসময় ভিডিও করে থাকি। দেখেন এই সমস্ত বকনা, দেখেন দুধের রগ বকনাগুলার, মাশাআল্লাহ। তো আসলে ভিডিও আর বেশি বড় না করি, যদি কারোর কোনো পরামর্শের প্রয়োজন হয় ইনশাআল্লাহ আপনারা আমার ফোন দিবেন, এবং যদি কারোর বকনার প্রয়োজন হয় তাও আপনারা আমার ফোন দিবেন। ফোন দিলে আমি আপনাদেরকে দর দাম বলে দেবো। যদি কারোর পছন্দ হয় স্ক্রিনশট দিয়েন আপনারা, দিলে আবার 1 মিনিট করে আমি আপনাদেরকে ভিডিও দেবো, দিলে আপনারা ভালো করে বকনাগুলো দেখবেন, দেখে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে বকনাগুলো দেখেন কত সুন্দর বকনা, মাশাআল্লাহ, জাত বকনা। তো ভিডিও আর বেশি বড় না করি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।